এ নবীর উম্মতের দল, আমি সেই ছোট্টবেলা মায়ের বুক খালি করে যখন আমার বয়স চার বছর হয়, সেই বরিশাল থেকে চার বছর বয়সে লঞ্চ দিয়ে ঢাকাতে চলে আসি। ঢাকায় চলে আসার পর আমার মা বলে, সন্তান তুই যখন মাদ্রাসায় যাস আমার বুকটা খালি হয়ে যায়। কিন্তু আমি সন্তান মাকে বললাম, মা তোমার মায়া থাকবে সীমিত সময়ের জন্য। আমি সন্তান যখন এই কালাম মুখস্থ করব, এই কালাম সারা পৃথিবীর মধ্যে ছড়িয়ে দেব, এই কালামের উসিলা আল্লাহ পাক তোমাকে মাফ করে দিবেন। এ কালীগঞ্জের যুবক, আজকে তাকায় দেখো মুফতি মনিরুল ইসলাম শরীয়তপুরী কত সুন্দর একটা মাদ্রাসা দিলেন। এই মাদ্রাসার মধ্যে কত অসংখ্য ছাত্র রয়েছে। তোমার সন্তান চাইলেও তো এই মাদ্রাসায় দিতে পারো, কিন্তু তা না করে তুমি দুনিয়ার মুখী হয়ে গেলা, দুনিয়ার লোভে পড়লা, টাকার লোভে পড়লা। যে সন্তান স্কুলে পড়লে কোটি কোটি টাকা কামাই করবে, সরকারি চাকরি করবে, সেই টাকা দিয়ে আমি দুনিয়ায় চলবো। না না না, তুমি ভুল পথে আছো। ইন্নাল হামদুলিল্লাহ الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. सूरज ने दिया बिन शुआ उनका पैगाम, सूरज ने दिया अपने शुआ उनका पैगाम, दुनिया ही अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया ही अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। मकबूल तो है शाज है काबिल तो बहुत है, मकबूल तो है शाज है काबिल तो बहुत है, आईना के मानिंदे तो नहीं दिल तो बहुत है, आईना के मानिंदे तो नहीं दिल तो बहुत है। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। এ নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা কোরআনুল হাকীমের মধ্যে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। এ গোলাম, আমি আল্লাহ তোরে লাইক করে, পছন্দ করে, ভালোবেসে, মোহাব্বত করে সৃষ্টি করলাম। আমি আল্লাহ কেমন রব, যেই আল্লাহ তোরে ভালোবেসে সৃষ্টি করলাম। সৃষ্টি করার পর আমি আল্লাহ তোমাদের মাঝে এমন এক গ্রন্থ নাজিল করলাম, যেই গ্রন্থটা হলো পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ গ্রন্থ। সেই গ্রন্থের নাম হলো আল কোরআন। এই কোরআন সম্পর্কে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ কোরআন নাজিল করেছি এবং আমি আল্লাহ এই কোরআনের হেফাজত করব। এ কালীগঞ্জের যুবক, আল্লাহ কোরআন নাজিল করেছেন, আবার এই কোরআন সেই মহান রব্বে কাবাই হেফাজত করবেন। সুতরাং যুবক বলতে চাই, এই কোরআন যে নাকি সিনাই ধারণ করবে, আল্লাহ তাআলা তাকে কেমন হেফাজত করবেন। ও কলিজার টুকরা যুবক, আজকে তাকায় দেখো বাংলাদেশে কত লক্ষ লক্ষ হাফেজে কোরআন। এই হাফেজে কোরআন যখন কোনো বিপদে পড়ে আমার রব্বে কাবা তখন এই হেফাজত করে। এ নবীর উম্মতের দল, এই কোরআন সাধারণ কোন কালাম নয়। এই কালামের সাথে যারাই বেঈমানি করেছে তারাই কখনো ঠাঁই পায় নাই। কথা বলেন ঠিক কি না? এ নবীর উম্মতের দল, এই কোরআন শিক্ষা করার জন্য মায়ের পেট থেকে জন্ম হওয়ার পর সন্তানের বয়স যখন পাঁচ বছর হয়, এই সন্তান মা বাবাকে রেখে মাদ্রাসায় ভর্তি হয়। মাদ্রাসায় ভর্তি হওয়ার পর এই সন্তান কত কষ্ট করে এই কোরআন প্রতিদিন এক পৃষ্ঠা সবক দিয়ে মুখস্থ করে। এই মায়ের নবীর উম্মতের দল, আল্লাহ যাকে কবুল করে তাকেই কোরআনের হাফেজ বানান। কোন কোটিপতির সন্তান চাইলেই কোরআনে হাফেজ হতে পারবে না, কোন গরিবের সন্তান চাইলেই কোরআনে হাফেজ হতে পারবে না, বরং আল্লাহ তাআলা যাকে কবুল করবেন ওই ব্যক্তি শুধু কোরআনের হাফেজ হতে পারবেন। এ নবীর উম্মতের দল, আমি সেই ছোট্ট বেলা মায়ের বুক খালি করে যখন আমার বয়স চার বছর হয়, সেই বরিশাল থেকে চার বছর বয়সে লঞ্চ দিয়ে ঢাকাতে চলে আসি। ঢাকায় চলে আসার পর আমার মা বলে, সন্তান তুই যখন মাদ্রাসায় যাস আমার বুকটা খালি হয়ে যায়। কিন্তু আমি সন্তান মাকে বললাম, মা তোমার মায়া থাকবে সীমিত সময়ের জন্য। আমি সন্তান যখন এই কালাম মুখস্থ করব, এই কালাম সারা পৃথিবীর মধ্যে ছড়িয়ে দেব, এই কালামের উসিলা আল্লাহ পাক তোমাকে মাফ করে দিবেন। এই কালীগঞ্জের যুবক, আজকে তাকায় দেখো মুফতি মনিরুল ইসলাম শরীয়তপুরী কত সুন্দর একটা মাদ্রাসা দিলেন। এই মাদ্রাসার মধ্যে কত অসংখ্য ছাত্র রয়েছে। তোমার সন্তান চাইলেও তো এই মাদ্রাসায় দিতে পারো, কিন্তু তা না করে তুমি দুনিয়ার মুখী হয়ে গেলা, দুনিয়ার লোভে পড়লা, টাকার লোভে পড়লা। যে সন্তান স্কুলে পড়লে কোটি কোটি টাকা কামাই করবে, সরকারি চাকরি করবে, সেই টাকা দিয়ে আমি দুনিয়ায় চলব। না না না, তুমি ভুল পথে আছো। বরং চোখ তাকিয়ে দেখো যে সমস্ত ওলামায়ে কেরাম এই কোরআন ধারণ করেছে, ওই সমস্ত হাফেজের মতো দুনিয়ার মধ্যে আর সম্মানী ব্যক্তি কেউ নাই। এ নবীর উম্মতের দল, তাকাও সেই সালেহ আহমদ তাকরিমের দিকে, যেই ছোট্ট সন্তানটা কতগুলো পঁচাত্তরটা রাষ্ট্রকে ফেলিয়ে প্রথম স্থান অর্জন করে। ও নবীর উম্মতের দল, তুমি কি চাও না তোমার সন্তানটাও এভাবে বাহিরে গিয়ে কোরআন তেলাওয়াত করে সারা বিশ্বকে জয় করবে? এই মায়ের নবীর উম্মতের দল, আজকে বড় দুঃখের সাথে বলতে হয়, কিছু নার্তি নাস্তিক মুরতাদ বেঈমান রয়েছে যে নাকি এই কোরআনের সাথে বেঈমানি করে। আজ থেকে আমরা লক্ষ্য করেছি, যারা এই কোরআনের সাথে বেঈমানি করেছে তারা কখনোই দুনিয়ায় ঠাঁই পায় নাই। আল্লাহ ছাড় দেন, কখনো আল্লাহ ছেড়ে দেয় না। ও নবীর উম্মতের দল, আমি বিএনপির ফজলুর রহমানকে বলবো, ও ফজলুর রহমান, তুমি বলেছো যে মোল্লাদের সন্তান মা তোমরা গর্ভে নিও না। ও ফজলুর রহমান, তোমার মায়ের যখন বিয়েটা হয়েছিল, তোমার মায়ের বিয়েটা কে পড়াইছে? কথা বলেন ঠিক কিনা? এ মায়ের নবীর উম্মতের দল, আলেম ওলামাদের বিপক্ষে লেগো না, কারণ এই আলেম ওলামা কত কষ্ট করে মাদ্রাসায় কোরআন শিক্ষা করছে। এই জন্য সন্তানটাকে চাইলেও মাদ্রাসায় দিতে পারো, মাদ্রাসায় দেওয়ার পরে এই সন্তানটা মানুষের মতো মানুষ হবেন। সুতরাং আমি তোমাদেরকে আহ্বান করব, সন্তানগুলি স্কুলে না দিয়ে মাদ্রাসার শিক্ষায় শিক্ষিত করো। মাদ্রাসায় শিক্ষা করলে তুমি দুনিয়াও কামিয়াব, আখিরাতেও কামিয়াব। কারণ তোমার সন্তানটা কোরআন শিক্ষা করলে কোনোদিন অন্তত তোমার মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাইবে না, বরং মা বাবাকে মৃত্যুর পরেও সবসময় কবরের সামনে গিয়ে দোয়া করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, সকলে বলে আমিন।